গ্লাসটা একটু হয়ে দিই।
4 সেকেন্ড করে হলেই হলো।
আজকের ভিডিওটা একদম ন্যাচারাল ব্লগ, কোনো সাজানো দৃশ্য না, যেমনটা ঘটেছে ঠিক তেমনটাই দেখাবো ইনশাআল্লাহ। আমি চাই আপনি এই ভিডিওটা দেখার সময় ঠিক যেন আমাদের সাথেই আছেন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা হাসি সব কিছু ফিল করতে পারেন। তো চলুন শুরু করি আজকের যাত্রা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভ্লগে আমরা যাচ্ছি কুষ্টিয়ার বিখ্যাত YouTube Village দেখতে। এখন বাজে সকাল 9টা। বাসার সবাই আমরা রেডি হয়ে গেছি। এখানে বসে বসে ভাইয়া জুতা পরছে, কারণ এখনই আমরা বার হয়ে যাব। তারপর আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, আর তাইফামণি এখানে বায়না ধরছে, ও আমাদের সাথে নামবে না, ও একা একাই সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামবে, যার জন্য ওর পাপা আস্তে আস্তে করে ওকে নিচে নামাচ্ছে।
মাম্মাম চলে আসো।
বাসার সামনে ফুলে ভরা বাগান, দারুণ পরিবেশ। এটা আমার বড় বোনের বাসা, আমরা দুই বোন, আমাদের কোনো ভাই নাই, আর এটাই হচ্ছে আমার বড় বোন। তো আমরা বাসা সবাই হচ্ছে নিচে চলে আসছি, আর নিচে আসার পরে দাঁড়ায় আসছি, মাইক্রো চলে আসছে, কারণ আমরা একটা মাইক্রোবাস ভাড়া করছি, সেটার অপেক্ষাতেই ছিলাম। তো সেটা চলে আসছে, এখনই আমরা হচ্ছে যাত্রা শুরু করব।
তাইফা, তাইফা, হ্যাঁ উঠছে।
সরে।
দিদিভাবে ওঠেন এবার। না আসো, চলে আসো মাম্মা, চলে আসো।
হ্যাঁ, এবার তুমি উঠো, তুমি আসো, তুমি আসো।
গ্লাসটা একটু হয়ে দিই।
4 সেকেন্ড করে হলেই হলো।
হ্যাঁ।
ভাই তো মনে হয় বুঝতে পেরেছেন আমরা কেন যাচ্ছি। ইউটিউব।
হুম হুম, ভালো হয়ে গেছে। এই তোমার তুলছি,
তাই পাবে, দেখো পাপা দিকে তাকাও, দেখছো?
এই দেখো।
এক এক করে সবাই গাড়িতে উঠলাম, হাসাহাসি আর উত্তেজনা চারদিকে। আমার ভাইয়া মানে আমার আপুর হাজব্যান্ড অল the best জানাইলো। তারপর আমরা রওনা দিলাম কুষ্টিয়ার বিখ্যাত YouTube Village-এর পথে।
ভাড়া 4000 টাকা পাবে। আমি গাড়ি চালাচ্ছি, পরে কথা বলছি ভাই, বিকালবেলা।
সামনেই ওই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত মাসুদ রুমি সেতু। দূর থেকে দেখতেও দারুণ সুন্দর, বড় লোহার কাঠামো। গাড়ির ভেতর আমরা সবাই এখন হাসাহাসি, গল্প, গান, পুরো পথটাই যাচ্ছি একদম মজার মধ্য দিয়ে।
এই ব্রিজটা আমার স্টিল ব্রিজ।
হ্যাঁ, ঈদের পর রোজা চলে এসছে তো, তানভীর আসবে না রোজার ঈদের পর, তখন আমরা হার্ডিঞ্জ ব্রিজের ওই পাবনা ওই রিসর্টে, হ্যাঁ রিসর্টে।
জুম করলে কিছু হয় না। আর্মির ক্যাম্প বানাইছে নাকি? ও না, ইটের। আচ্ছা আচ্ছা।
এখন আমরা পৌঁছাই গেলাম সেই জায়গায় যেখানে বড় করে লেখা একটা বোর্ডে YouTube Village. দূর থেকেই বোর্ডটা দেখা যাচ্ছিল। তো আমরা এতক্ষণ ছিলাম মেইন রোডে, বাট এখন যাচ্ছি কুষ্টিয়ায় অবস্থিত খোকসা গ্রামের রাস্তা দিয়ে, কারণ এই গ্রামের ভিতরেই রয়েছে আমাদের YouTube Village. বাতাসে গ্রামের গন্ধ, রাস্তার দুই পাশে গাছ, গ্রামের পুকুর, মাঠ ভরা ফসল, পাখির ডাক আর মানুষের নিত্যদিনের কাজকর্ম, এটা যেন একটা আলাদা জগৎ।
কুমারখালীতে সুতারি কাজ, এইসব সুতারি কাজ।
ছোলা, মটর, এই যে পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ, এটা
ভুট্টা।
পেঁয়াজের তো ভালো ক্ষেত, পেঁয়াজ আর রসুনের ক্ষেত।
অবশেষে আমরা পৌঁছাই গেলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় ইউটিউব ভিলেজে। সবাই একে একে গাড়ি থেকে নেমে গেলাম, আর এটাই হচ্ছে আমাদের কুষ্টিয়ার বিখ্যাত ইউটিউব ভিলেজের মেন দরজা। এখানকার পরিবেশটা কেমন সুন্দর, এখানে কত শত মানুষ এসেছে, সবাই হাসি খুশি, কেমন একটা অন্যরকম ভাইব। প্রথমে আমরা নামার পর দরজার সামনে কয়েকটা পিক তুলি, কারণ এই জায়গাটা আসলেই অসাধারণ। আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম বাইরের দিকটা এত সুন্দর দেখে, কারণ ভিতরে না জানি কতই সুন্দর। তো এই পর্যন্তই ছিল আজকের ভ্লগ। এটা ছিল আমাদের এই যাত্রার প্রথম পার্ট। ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখবেন আমরা ইউটিউব ভিলেজের ভিতরে গিয়ে কি কি করলাম, কাদের সঙ্গে দেখা হলো, আর এই জায়গাটা আসলে কত সুন্দর। তাই পেজটিতে ফলো করে পাশে থাকুন যেন পরের ভ্লগটি মিস না যায়। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।